আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে তো অনেক জায়গায় বলছেন, ফামাই ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করবে এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করবে। এবং অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান, যে আমি প্রত্যেক জাতির কাছেই রাসূল পাঠিয়েছি। কেন পাঠিয়েছি? এটা আমার প্রধান উদ্দেশ্য হলো যে এই জন্য পাঠিয়েছি, আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, যে তারা আল্লাহর ইবাদত করবে এবং তাগুতকে কি করবে? বর্জন করবে। এখন দেখেন সূরা বাকারাতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে আমি ফামাই ইয়াকফুরু বিত-তাগুত, যে ব্যক্তি তাগুতকে কি করবে? অস্বীকার করবে, ওয়া ইউমিন বিল্লাহ, এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বলছেন তাগুতকে অস্বীকার করার কথা। আগে কি করা? অস্বীকার করা, তারপর সে কি করা? আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। একজন হিন্দু সে যদি ইসলাম ধর্ম গ্রহণ করে, আগে তাকে কি করতে হবে? তার যে মতবাদ আছে, তার যে বিশ্বাস আছে, এটাকে কি করতে হবে? বর্জন করতে হবে। তারপর ইসলামের বিষয়গুলো কি করবে? বিশ্বাস স্থাপন করবে। একজন ইহুদি সে যদি ইসলাম ধর্ম গ্রহণ করে, তার যে ইহুদি মতবাদ আছে এটাকে কি করতে হবে? সে অস্বীকার করতে হবে। তারপর ইসলামী মতবাদগুলা, ইসলামী আদর্শগুলো তাকে কি করতে হবে? বিশ্বাস করতে হবে। তাহলে সে কি করবে? ইমানের উপরে প্রবেশ করবে। আপনি যদি একটি দুধের পাত্রে, একটা পাত্রতে যদি প্রস্রাব থাকে, সেই পাত্রে যদি আপনি দুধ নিতে চান, তাহলে সেই দুধটা কি ভালো থাকবে? কিছুতেই কি থাকবে না? ভালো থাকবে না। আপনি যদি সেই পাত্রতে যদি দুধ নিতে চান, তাহলে আপনাকে প্রস্রাবটা পালায় পাত্রটা কি করতে হবে? ধৌত করতে হবে। এই কথাটি আল্লাহ বলছেন, ফামাই ইয়াকফুর বিত-তাগুত, যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করবে, ওয়া ইউমিন বিল্লাহ, তারপর কি করবে? আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে। এখন তাগুত কি? তাগুত কি এ নিয়ে অনেক কথা আছে, আমি সেদিকে যাব না। আমি সংক্ষিপ্তভাবে আপনারা যতটুকু বুঝবেন ঠিক ততটুকুই বলবো। তাগুত যেটা ইবনে কাইয়িম জাওজি রাহিমাহুল্লাহ তাআলা সহ আরো অনেক উলামায়ে কেরাম বলেছেন যে তাগুত হলো পাঁচ প্রকার। তাগুত হলো কয় প্রকার? পাঁচ প্রকার। এক নম্বর হলো ইবলিস। ইবলিস কি? মানে শয়তান। সে হলো সর্বপ্রথম তাগুত এবং সে হলো সকল তাগুতের কি মূল, সকল অনিষ্টের মূল। দুই নম্বর হলো মান উবিদা ওয়া হিয়া রাদিন, ওই ব্যক্তি যার ইবাদত করা হয় এবং সে এতে কি থাকে? সন্তুষ্ট থাকে, সেও কি তাগুত। যার ইবাদত করা হয় এবং সে কি থাকে? সন্তুষ্ট থাকে, অর্থাৎ আল্লাহ ছাড়া যার ইবাদত করা হয় এবং সে তাতে কি থাকে? সন্তুষ্ট থাকে, সেও কি তাগুত। যেরকম আপনারা দেখেন মাজারে গিয়ে মানুষ মান্নত করে, মাজারে গিয়ে মানুষ কি করে? সেজদা করে, মাজারে যে ইবাদত করে, এতে যে মৃত ব্যক্তি আছে সে তো এগুলা ওয়াকেফ হন না, এবং সে যদি জীবিত থাকতেন, যেরকম শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি, ওনার কবরে যে মানুষ বিভিন্ন যে কুসংস্কার, যে সেজদা করে, তারপর বিভিন্ন যে মান্নত করে, ইবাদত করে, যদি উনি যদি বেঁচে থাকতেন অবশ্যই উনি কি করতেন, এটা নিষেধ করতেন। হ্যাঁ, কেউ যদি ইচ্ছা করে, কেউ যদি এটা বলে যায় যে আবার আমি মরলে পরে আমাকে মাজার বানাবা, আমার মান্যত করবা, অথবা কোনো জীবিত ব্যক্তি যদি তাকে কেউ সেজদা করে, সে যদি বাধা না দেয়, তাহলে সে কি তাগুত, সে কি তাগুত। তাহলে আমরা 2 নম্বর, 1 নম্বর বললাম ইবলিস, ইবলিস যে তাগুত, এই জিনিসটা আমরা সকলেই বলি। 2 নম্বর হলো যার ইবাদত করা হয়, যার কি করা হয়, ইবাদত করা হয়, এবং সে কি থাকে, এতে সন্তুষ্টি থাকে, এতে সন্তুষ্টি থাকা শর্ত। যেরকম ঈসা আলাইহিস সালামের ইবাদত মানুষ, ঈসা আলাইহিস সালামের ইবাদত নাসারারা করে, কিন্তু ঈসা আলাইহিস সালাম কি করে নাই, তাদেরকে করতে বলে নাই। এবং ইহুদিরা উজাইর আলাইহিস সালামের কি করে, উজাইর আলাইহিস সালামের ইবাদত করে, উজাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মানে, এটা কি করেন, উজাইর আলাইহিস সালাম কি এতে রাজি নাই। ঠিক আছে, আমরা এখানে বলতেছি যার ইবাদত করা হয় এতে কিন্তু যদি সে কি তাকে সন্তুষ্ট থাকে, তাহলে কি সে তাগুত। 3 নম্বর, ওয়ামান দাআন নাসা ইলা নাফসিহি, যে ব্যক্তি মানুষকে নিজের দিকে আহ্বান করে, নিজের মতাদর্শ, নিজের আমল, নিজের ইবাদতের দিকে কি করে আহ্বান করে, কোরআন সুন্নাহর ইবাদত বাদ দিয়ে নিজে আমল বানায়, যে এটা সকালে তুমি 1000 পড়বা বার পড়বা, এই হলো তোমার, এই হবে, তুমি বিকালে পড়বা 50,000 বার, সারাদিন পড়বা 100 বার। এই যে বিভিন্ন আমল তৈরি করে তারা, অথচ এই আমলগুলা কি নাই, কোরআন সুন্নাতে নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কি নাই, বর্ণিত নাই। তুমি 50,000 বার পড়লে রাত্রে এটা স্বপ্নে দেখবা, তুমি 100 বার পড়লে রাসূলকে এইভাবে এই আমল করলে তুমি কি দেখবা, স্বপ্নে দেখবা। এই যে বিভিন্ন আমল যে মানুষ তৈরি করে, যে নিজের দিকে আহ্বান করে, অথচ এগুলা কি নাই, কোরআনে নাই, সেও কি তাগুত, সেও কি তাগুত। এমনিভাবে 4 নম্বর তাগুত হলো মানিদ্দাআ শাইআন মিন ইলমিল গায়েব, যে ব্যক্তি নিজেকে দাবি করে যে আমি অদৃশ্য খবর জানি, গায়েবের খবর জানি, আমি অদৃশ্যের ব্যাপারে কি করি জানি, সেও কি তাগুত। এই তাগুতকে আল্লাহ কি করছেন, আমাদেরকে বর্জন করার কথা বলছেন, তারপর ঈমান আনার কথা কি করছেন, বলেছেন। যেরকম আমাদের অনেক সময় আমরা এটা ভাবি, ও আমি তো পীর সাহেবের দরবারে গেছিলাম, উনি তো সবকিছুই জানেন আমার ব্যাপারে, আমার মনে মনে হয় যে উনি তো আমার ব্যাপারে কি জানেন। অনেক সময় দেখবেন কোনো হুজুরের কাছে আপনি কোনো তদবিরের জন্য গেছেন, কোনো তাবিজের জন্য গেছেন, হুজুর কি বলবে যে তুমি তোমার বাপ মার নাম লিখে দিয়ে যাও, তোমার বাবার নাম, মার নাম এবং তোমার নাম লিখে দিয়ে যাও, পরের দিন সকালে আসবেন তোমার এই সমস্যা। হুজুর এটা জানলো কি করে? বাপ মার নাম লিখে দিলে কি জানা যায়? এটা কি সম্ভব? এটা কি না সম্ভব না। সে অদৃশ্যের খবর জানে কি করে? এটাও কি সেও তাগুত, সেও কি তাগুত। আর এই তাগুতকে আমাদের কি করতে হবে? বর্জন করতে হবে। তারপর কি করতে হবে? ঈমান আনতে হবে। এরপরে যে সবচেয়ে বড় তাগুত, এই ব্যাপারে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য জায়গায় বলেছেন, সেটা হলো মান হাকামা বিগাইরি মা আনজালাল্লাহ, আল্লাহ যেই কিতাব অবতীর্ণ করেছেন সেই কিতাবের উপর যে সেই কিতাব দ্বারা যে বিচার করে না সে কি তাগুত। আমরা যদি একটা মোবাইল কিনি, যেমন আপনি একটা নোকিয়া ফোন কিনছেন, তাহলে সেখানে একটা কি দিবে? নোটবুক দিবে। আপনি যদি একটি স্যামসং ফোন কিনেন তাহলে একটা কি দিবে? নোটবুক দিবে। নোটবুকে কি লেখা থাকে যে এই ফোনটা আপনি কিভাবে ব্যবহার করবেন। একটা ফ্যান যদি আপনি ক্রয় করেন সেখানে একটা নোটবুক দিবে, ফ্যানের গ্যারান্টি কতদিন, ফ্যানটা কিভাবে চলবে, কিভাবে এটা ব্যবহার করতে হবে, কতদিন ব্যবহারযোগ্য থাকবে, এটা থাকে। একটা ফোন, যে কোনো কিছু, একটা ওষুধ যদি আপনি কিনেন সেখানে একটা প্রেসক্রিপশন থাকে, ওষুধটা কতদিন থাকবে, কি পরিমাণে এটা রাখতে হবে, কিভাবে। যে আল্লাহ রাব্বুল আলামিন যে আপনি আমাকে সৃষ্টি করছেন, আল্লাহকে এমনি সৃষ্টি করছেন? আল্লাহ আমাদেরকে একটা নোটবুক দিবেন না? সেই নোটবুক কি দিয়েছেন আল্লাহ আমাদেরকে দিয়ে দিচ্ছেন, সেটা কি? কোরআন। তো বলতেছেন যে তাগুত, 5 নম্বর তাগুত হলো, তাগুতের প্রকার হলো ওই সমস্ত ব্যক্তিরা, ওই সমস্ত শাসকবর্গরা যারা কি করে আল্লাহর আইন দ্বারা কি করে না, বিচার করে না। আর এই সমস্ত তাগুতদের কি করছেন, আমাদেরকে বর্জন করার কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফামাই ইয়াকফুর বিত্তাগুত, যে ব্যক্তি তাগুতকে বর্জন করবে, ওয়া ইউমিন বিল্লাহ, এবং আল্লাহর প্রতি কি করবে, বিশ্বাস স্থাপন করবে, সে কি ফাকাদিস্তামসাকা বিল উরওয়াতিল উসকা, সে এমন এক মজবুত হাসলকে, এমন এক মজবুত রশিকে আঁকড়ে ধরলো, লান ফিসামা লাহা, যেটা কি হবে না, কখনো আর বিচ্যুতি হবে না, একদম সে কি যাবে, সোজা জান্নাতে চলে যাবে। বিচার ব্যবস্থা, আমাদের দেশের যে বিচার ব্যবস্থা, এটা তো আপনারা সকলেই জানেন যে এটা কি, এটা মানব রচিত সংবিধান এবং মানব রচিত আইন, এটা কি না কোরআনী আইন না এবং কোরআনী বিচার ব্যবস্থাও না। এই জন্য আমাদের দেখেন এত কিছুর পরে আমরা কি না শান্তি না। এই যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে একটা কি খুনের বিচার হয়েছে, একটা ধর্ষণের বিচার হয়েছে? কারণ এটা সিস্টেম না, এটা কি না সিস্টেম না। আল্লাহ যেই পদ্ধতিতে আমাদেরকে দিয়ে দিয়েছেন সেই পদ্ধতি ছাড়া আমাদের কি নাই, মুক্তির কোনো পথ নাই। একটা উদাহরণস্বরূপ আপনি একটা জিনিস বুঝেন, একটা সামান্য মুরগি, আমরা যদি একটা মুরগি জবাই করি, এটা কি করতে হয়? আমরা একটা ব্লেড দিয়ে কি করলাম, একটা মুরগি জবাই করলাম। সেই মুরগিটা যদি আমরা জবাই করি, যদি বিসমিল্লাহ না বলি খাওয়া যাবে? খাওয়া যাচ্ছে না। বিসমিল্লাহ না বললে কি যাচ্ছে না, খাওয়া যাচ্ছে না। আবার পার্থক্যটা কি? এখানে আপনি যে বিসমিল্লাহ না বললে যে খাওয়া যাচ্ছে না, এখানে পার্থক্যটা কোনো পার্থক্য নাই। শুধুমাত্র এটা কি আল্লাহর নির্দেশ, এটা কি আল্লাহর নির্দেশ যে আপনি যে মুরগি জবাই করছেন, ঠিক আপনি বিসমিল্লাহ না বললেও মুরগিতে কি বের হবে, রক্ত বের হবে, এটাতে আপনি চিকেন বানাইতে পারবেন, তরকারি রান্না করতে পারবেন, রোস্ট বানাতে পারবেন। ঠিক আবার বিসমিল্লাহ বললেও কি করতে পারবেন, চিকেন বানাইতে পারবেন, তরকারি রান্না করতে পারবেন, সবকিছু কি যাচ্ছে, করা যাচ্ছে। কিন্তু পার্থক্যটা কি, যে আপনি একটা আল্লাহর বিধান অনুযায়ী করছেন কি করেন নাই। আল্লাহর বিধান অনুযায়ী করলে আপনার এটা কি হবে, হালাল হবে। আর আল্লাহর বিধান অনুযায়ী না করলে এটা কি হবে না, হালাল হবে না। এটি আল্লাহর বিধান, এটাই কি করতে হবে, আমাদেরকে বাস্তবায়ন করতে হবে।
ধরেন একজন কাজীর কাছে যদি বিচারের জন্য আসে, কাজীর তিনটা সুযোগ থাকে। কয়টা সুযোগ? তিনটা সুযোগ থাকে। এক নম্বর হলো কাজী সমাজে যে শাসন ব্যবস্থা আছে, একজন বিচারক উকিল সমাজে যে শাসন ব্যবস্থা আছে সেভাবে কি করতে পারে? বিচার করতে পারে। এইটা যদি সে করে সে কাফের, সে কি কাফের। এমনিভাবে আরেকটা হলো প্রবৃত্তি, নফসের অনুসরণ, মানে তার মন বলছে যে ও তো আমার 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 শত্রু, ওর সাথে আমার ভালো সম্পর্ক না, বিপদে পড়ছে মানে একদম দিয়ে দিব, মানে ভালো করে কি করে দিব, ধুলাই করে দিব, নিজের মতো কি করলো, বিচার করলো। আরেকটা হলো এই পদ্ধতিতে যারা বিচার করবে সেও কি কাফের, সেও কি কাফের, সে তাগুত। তিন নম্বর পদ্ধতি হলো বিচারে যে আল্লাহর আইন অনুযায়ী, আল্লাহ এবং রাসূলের আইন অনুযায়ী কি করা, বিচার করা। এই বিচার পদ্ধতি যে করবে সেই কি মুমিন, সেই কি মুমিন, অর্থাৎ সে তাগুত না, সে কি না তাগুত না। আর আল্লাহ এবং আল্লাহ রাসূলের আইন ছাড়া যারা বিচার করবে তারা কি তাগুত। এটাই আল্লাহ বলছেন ফামান ইয়াকফুর বিত-তাগুত, যে ব্যক্তি কি করবে, তাগুতকে বর্জন করবে, ওয়ায়ুমিন বিল্লাহ, এবং আল্লাহর প্রতি কি করবে, বিশ্বাস স্থাপন করবে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে কি করলো, মজবুত এক রশিকে আঁকড়ে ধরলো, লা ইনফিসামা লাহা, যেটা কি হবে না, কখনো বিচ্যুত হবে না, আল্লাহু সামিউন আলিম, আর আল্লাহ তাআলা সর্বশ্রোতা এবং সর্বজ্ঞাত। তাহলে এই কথাটা তো স্পষ্ট, আমাদের কি করতে হবে, তাগুতকে বর্জন করতে হবে।